উনিশ বয়সে বছর বয়সের বহুত ছেলে, বুড়া বুড়া বহুত ছেলেরা আছে বসে বসে খায়, মা বাবারটা বুড়া বুড়া আছে, ঠিক আছে, উনিশ বছর তো বাদই দিলাম, মা বাবারটা বসে বসে ধ্বংস করে। আর ও সেখানে ও কি ঋণ নিছে, ওর জন্য কি ঋণ নিছে ওর মা বাবা নেয় নাই। সো সেখানে মা বাবার ঋণ ও দিচ্ছে, যেভাবে হোক তারা ঋণে পড়ে গেছে দুইজন মিলে। সেটা ও ছোট একটা বাচ্চা ছেলে, উনিশ বছরের একটা বাচ্চা ছেলে, যেমন সামির সামি আর ও, সামি থেকে ও একটু বড় ইরফান, তো ওরা দুইজন সেম এজের। সামি কিন্তু বসে বসে খাচ্ছে, আমার বাবা মায়েরটা আমাদেরটা। ওরা কিন্তু কোনোদিনও কল্পনাও করতে পারি না যে সামি কোথাও কাজ করবে বা হচ্ছে কোথাও ইনকাম করতে হবে, কখনোই কিন্তু এটা কল্পনা করি না। ওরা হাত খরচা আব্বু আম্মু বসে বসায় বসায় দেওয়ায়, আমরা বসায় বসায় ওর পকেটে, সবসময় ওর কাছে টাকা থাকে, আমাদের কাছে থাকুক আর না থাকুক, উল্টা দিয়ে আবার ওর কাছ থেকে আমি পরে আবার ধার নেই, এরকম। ওকে বিয়ে করাইছি, ওর বউ সহ ওদেরকে বসে বসে খাওয়াইতেছে। আর সেইখানে সেম এইজের একটা ছেলে দিন রাত কঠোর পরিশ্রম করতেছে আমাদের সাথে, কিসের জন্য? তাদের মা বাবার যে ঋণটা সেটা দেওয়ার জন্য। আমি তো বললাম এই ছেলেটা পকেট খরচের জন্য পাঁচশো টাকা রাখে না, ওদের ঋণগুলো ওরা দিয়ে দেয়, ওরা যার জন্য আমাদের বাসায় থাকে, বাবা মা ছেলে তিনজনই, আপা পর্যন্ত কোনো বেতন নিজে রাখে না, তাদের সবকিছুই আমরা চালাই আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই সামর্থ্য আমাদের দিশা দেখা চালাই। তারা বেতনের টাকাটা সুন্দর মতো পাঠিয়ে দেয়, কারণ থাকা খাওয়া তো এখানেই লাগে না। তো সেই ছেলেটাকে ছোট করে করে আবার এই ছেলেটাকে আমাদের কাছে শত্রু বানাইতে চায়, যাতে এখান থেকে বের করে দিই। কেন? রিজিক কি শুধু তোর আর তোর ছেলেরই দরকার? আর মানুষ কি বাতাস খেয়ে বড় হয়? কারো রিজিক দরকার নাই, ইরফানের রিজিক দরকার নাই, আমাদের রিজিক দরকার নাই, আমার সন্তানের রিজিক দরকার নাই, শুধু একমাত্র আয়াস আর আয়াসের মায়ের রিজিক দরকার। ওরাই একমাত্র অসহায় পৃথিবীতে, ওরাই একমাত্র গরিব, আর সব কোটিপতি সবাই বাতাস খেয়ে বড় হয়। খালি রিজিকের দোহাই দিয়ে দিয়ে সিম্প্যাথি নিয়ে নিয়ে একটা কি মনে করছিস আমি একদম ছাড় দিয়ে দিব, কিচ্ছু বলবো না, একদম চুপ। Tisha ভয় পেয়ে গেছে, ভয় পায় নাই, Tisha কাদার পাশ থেকে হাঁটে নাই, তুই তো কাদা, কারণ গায়ে কাদা ছিটবে আমার, আমার শাড়ি নষ্ট হবে, আমার ইজ্জত নষ্ট হবে, কারণ তোদের কোনো মান সম্মান নাই। তুই তো স্কুল টাইমে স্কুলের রাস্তায় চুলোচুলি করছিস তোর হচ্ছে সহপাঠীদের সাথে, এরকম রেকর্ডও তোর আছে, তুই ভালো করে জানোস। আমার এই রেকর্ড নাই রাস্তায় মারামারি করার, তোর মতো কামড়াকামড়ি করার, যার জন্য আমি এতদিন চুপ ছিলাম। কিন্তু তুই ইরফানের নিয়ে যেটা শুরু করছিস, তুই কোনোদিনও তুই ইরফানের আমার কাছে শত্রু বানাইতে পারবি না। তুই আর আছে না তোর আরশ খান, তোর কোন বাপ, সে তো স্ক্রিনশট বানায় বানায় দিতে পারে, বানায় পাঠা আমারে, তারপরে ইরফানের আমি পাঠাবো না আমার বাসা থেকে। ইরফান এই বাসায় থাকবে, আর ইরফানের মা বাবা এখানেই থাকবে। তুই বের করতে পারবি না, ও বের হবে না, কোনো ভুল বোঝাবুঝি তুই করতে পারবি না। এটা আমি আজকে ক্লিয়ার করে দিলাম তোরে। এটা শুধু ইরফান না, আমার বাসার যেই হোক না কেন, আমার বাসার কাজের লোক হোক, তারপরে তুই কোনো ভুল ইনফরমেশন দিয়ে তাকে বের করে দিতে পারবি না। আমার ভালো লাগে আমি বের করে দিব, তোর কথায় না যে তুই খারাপ বানাবি, নিজে হচ্ছে ফেক আইডি কমেন্ট করে সেই ফেক আইডি হচ্ছে নিজেই রিপ্লাই দিবি। সব অসহায় মানুষ কি তোমার বাসায়? পৃথিবীর সব অসহায় মানুষকে যদি আমার আশ্রয় দেওয়ার সুযোগ থাকতো, আমার সেই সামর্থ্য থাকতো, অবশ্যই আমি রাখতাম। আমার বাসায় যারা আছে প্রত্যেকেই অসহায়। এই মুক্তাপু কেন থাকে? এমনি এমনি থাকে? তার লাইফে অনেক কাহিনী আছে, অনেক কষ্ট আছে, তার জন্য সে এখানে থাকে, তার বাচ্চাটা রেখে। তার কিন্তু বাচ্চা আছে, সবাই জানো, মাওয়া, তো অবশ্যই কষ্টের জন্য এখানে থাকে। আন্টি কেন থাকে? আন্টি কি সুখে থাকে এখানে? মানুষ কি মানুষের বাসায় কাজ করে কি সুখে, খুব আনন্দে, যে আমি আনন্দে ওই বাসায় কাজ করতে যাচ্ছি? তাহলে তো প্রত্যেকটা মানুষ আনন্দে মানুষের বাসায় কাজ করতো, প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট আছে।
হয়েছে, বাদ দাও ওই মহিলার কথা। এই মহিলার কথা যত বাদ দিতে চাই, এই মহিলা ঘুরে ফিরে আমার ফ্যামিলি নিয়ে পড়ে থাকে, ঘুরে ফিরে কোথায় ইরফান কোথায় আপা। একবার লাইভে বলছে আপা নাকি ওর সব ইনফরমেশন দেয়, কি দিয়ে আপা তোর ইনফরমেশনটা দেয়? আপা তো ফোনই চালায় না, কিভাবে আপা তোর ইনফরমেশন দিবে? তুই না বলছিস এই বাসার কেউ তোরে ভালোবাসে না, একটা মানুষ তোরে ধরে নাই, তোরে যখন গায়ে হাত তুলছে আহাদার Tisha তোরে না একটা মানুষও ধরে নাই, তাহলে তারা আবার তোর ইনফরমেশন দেয় কেন? সবাই তো খারাপ, আমার বাসায় সবাই খারাপ, আমিও খারাপ, তাহলে তারা তোকে ইনফরমেশন কিভাবে দেয়? তুই তো ভালো, দুধে ধোয়া তুলসী পাতা। এই জন্য পঁচিশ বছর বয়সে দুইটা ডিভোর্স হয়ে গেছে, দুইটা হাঙ্গা ডান, বুঝো নাই? ভালো দেখেই। একটু পরে রেডি হবো। সত্যি Tisha আপু, তুমি সতীন হিসাবে অনেক কিছু করছো আখির জন্য, কিন্তু আখি তোমাকে বুঝলো না। বুঝবে কেন? ও তো আসছিলই ভাইরাল হইতে, ও তো ওর ফেস ভ্যালুটা বাড়াইতেই আসছে, সেটা হয়েছে, সেটা চলে গেছে, ওর টার্গেট ফিল আপ ও চলে গেছে, যায় নিয়ে এখন বাচ্চা নিয়ে সিম্প্যাথি কামাইতেছে আর কি, ও তো এই জন্যই আসছিল। ও চলে যাওয়ার একটা মেজর কারণ তোমরা দেখাও যে হ্যাঁ এই কারণটার জন্য ও থাকতে পারে নাই। ও যখন এখানে ছিল এই বাসার বাজার পর্যন্ত ওর কথাই হইতো যে ও কি খাবে, রান্না পর্যন্ত আন্টি ওর কাছে জিজ্ঞেস করে করতো। আমি এমন ভাবে ওর উপরে সব অধিকার ছেড়ে দিছি, আন্টি আইসা ওর কাছে জিজ্ঞেস করতো যে আখি কি রান্না করবো আজকে। বেয়াদব, যায় নিয়ে খালি মিথ্যা কথা বলে বলে সিম্প্যাথি নাই, মিথ্যার ফল খুব তাড়াতাড়ি পাবি, সমস্যা নাই। আমার সংসারে কোনোদিনও আনবো না আপু, সেই কমেন্ট তোমার করতে হবে না, আমি এমনি আনবো না। আজকে ফার্স্ট কমেন্ট করলাম আপনাকে, রিপ্লাই দিয়েন প্লিজ। সুমাইয়া আক্তার, এই যে দিয়ে দিলাম আপু রিপ্লাই। এখন দেখুন প্রতিদিনই লাইভে আসবো সন্ধ্যা সাতটা বাজে, প্রতিদিনই প্রতিদিনই লাইভে আসবো। সো তোমাদের কোনো কমেন্ট কোনো কনফিউশন থাকলে, আখি যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকে আমাকে বলবা, আমি সব ক্লিয়ার করে দিব। যেমন বয়সের কথা বলছে না, আমার জামাই আমার থেকে চার বছরের বড়, এই যে দিয়ে দিলাম আজকে, আমার জামাইয়ের বয়স কত আমার বয়স কত। তুই তো বুড়ি, তুই তো আমার চেয়ে সাত মাসের বড়, এখন কচি সাজতে আয়, তুই দেখা তোর এনআইডি কার্ড, তোর এনআইডি কার্ডে বয়স কত দেখা। আপু বলে কি আলু ভর্তা দিয়ে ভাত খাই, আমরাও তো বড় লোক না, আবার দেখবো বার্থডে সেলিব্রেট করে। ক্রাশ কুইন, হ্যাঁ আপু সবকিছুই দেখবা, আলু ভর্তা দিয়ে শুটকি ভর্তা দিয়ে ভাত খায়, আবার রিসোর্টে ঘুরতে যায়, সবকিছুই চলে। শুধু যখন বাচ্চাটা নিয়ে লাইভ আসে তখন শুধু সিম্প্যাথি, ওর খাওয়াইতে হয়, ওর কয় টাকা লাগে একটা বাচ্চা খাওয়াইতে, নাকি দুই লাখ টাকা মাসে লাগে। তো আগে যখন গার্মেন্টসে চাকরি করতো তখন কয় লাখ টাকা ওদের সংসার চলতো, এখন নাকি দুই লাখ টাকা ছাড়া সে চলতেই পারবে না। ওরে বড় লোক, আমার বড় লোক আসছে। আসলেই অল্প পানি মাছ লাফায় বেশি। কোনোদিন তো আমি এই কথা বললাম না, আমি তো দশ হাজার টাকায় সংসার চালিয়ে দেখাইতে পারবো, আমার বাচ্চার খরচ সহ কষ্ট করে চলবো। এখন চলতেছি না, আমার তো পেজ পেজের আর্ন বন্ধ, তো আমি কি এসে লাইভে এসে বলি আরে আমার পেজের আর্নিং বন্ধ, আমি কিভাবে আমার বাচ্চা নিয়ে খাবো? তোমাদের ভুল হয়েছে, রাস্তা থেকে তুলে এনে তুমি তোমার বাসায় জায়গা দিছো, এটাই তো আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। শুধু এটা না, অনলাইনে সবকিছু কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, আইফোন চালানো শিখছে, আইফোন চালাইতে পারতো কে শিখাইছে ওরে? ও তো একটা সেটিংসই বুঝতো না যে কিভাবে আইফোন ব্যাকে যায়, সেইটাই বুঝতো না সামান্য, সেটাও আমি শিখাইছি ওকে। আর জানি না এখন পটর পটর করে।
আঁখি অনেক চালাক আপু, এত কিছু পাওয়ার পরেও ছেড়ে চলে গেছে। চালাক দেখেই তো চুপ করে থাকে, দেখো না কান্না করে করে কিভাবে সিম্প্যাথি নেয়। ওই সিম্প্যাথি আমার দরকার নেই, মানে মানুষ খারাপই জানুক ভাই, ওই কাইন্দা সিম্প্যাথি নেওয়ার আমার দরকার নাই। তবে কতদিন চুপ থাকতে পারছে, ওই যে সুন্দর ব্যবহার কতদিন দেখতে পারছে? টানা পর পর ওরে দশটা বাজে কমেন্ট করে দেখো তো কি রিপ্লাই দেয়। আমাকে যে কমেন্ট গুলো মাঝে মাঝে ফেক আইডি দিয়ে করে, ওকে করো তো দেখো ওর রূপটা, অনেক সুন্দর রূপটা দেখতে পারবা, যেটা তিন বছরে কোনোদিন আমার দেখো নাই। কারণ এটা বাস্তব, মানুষের হেটার্স থাকবেই, তো তারে কি একদম খাইতে যাইতে হবে? আর কি ভাষা, বাবারে বাবা। আমি কয়বার কমেন্ট করলাম, নামটা নিলে না মনে থাকবে। আরিশা ইসলাম, এই যে নামটা নিয়ে নিলাম আপু। ঠিক Tisha আপু, একবারে ঝেড়ে দাও। অবশ্যই আমি প্রতিদিন সন্ধ্যা সাতটায় লাইভে আসবো, প্রতিদিন। শুধু আমাকে নিয়ে একটা কমেন্ট আমাকে পাঠাবা যে কোনো কমেন্ট করছে আমার ফ্যামিলি মেম্বার নিয়ে, কোনো ভুল ইনফরমেশন দিছে, ওর চোদ্দ গোষ্ঠীর কাহিনী আমি যা যা জানি সব বলবো, সবকিছু। ওর বাপ আগে কি করতো, ওর খালু আগে কি করতো, আমি সব জানি, সবকিছু বলবো যেগুলো ও নিজে আমাকে বলছে। তো তার আগে কি করতো, ওর খালু কিভাবে মারা গেছে, কিভাবে প্যারালাইজড হয়েছে, সব আমি জানি। কার মায়ের খেয়ে প্যারালাইজড হয়েছে সবকিছু আমি বলবো। চুপ ছিলাম, ভালো লাগে নাই, বুঝো নাই? জান্নাতুল ফেরদাউস, আপনারা নাকি ভাইরাল হওয়ার জন্য ওরা আনছিলেন? হ্যাঁ, ওর তো টেন মিলিয়ন ফলোয়ার ছিল, ভাইরাল হওয়ার জন্য গার্মেন্টস থেকে ওরে ধরে আনছিলাম। ওই আপু একটা রিপ্লাই দাও, অনেকক্ষণ হলো কমেন্ট করছি তোমার রিপ্লাই পাওয়ার জন্য। নুসরাত জাহান, না আপু ক্লাস টেনে না, আমার ক্লাস এইটা থাকতে বিয়ে হয়েছে, ঠিক আছে? আমার হচ্ছে যখন বেবি হয়েছে তখন আমি হচ্ছে টেনে পড়ি, এসএসসি পরীক্ষা দিছি আমার বেবিকে নিয়ে আমি। আপু তোমাকে কিছু এসএস দিছি দেখো, টনি ইসলাম, হ্যাঁ অবশ্যই দেখবো। ফারিয়া ব্লগ, আখি আপুকে নাকি জোর করে আহাদ ভাইয়ের সাথে বিয়ে দিছেন? হ্যাঁ, আহাদ ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিছি, আহাদ ভাইয়ের সাথে শোয়াইছি জোর কইরা, বাচ্চা ঢুকাই দিছি জোর কইরা, সবকিছু বেরও করে দিছি জোর কইরা। মানে ও কি একটা মেরুদণ্ডহীন মানুষ? একটা মানুষকে জোর কইরা মানুষ কিভাবে বিয়ে করায়, আর একটা পুরুষের সাথে শোয়ায় কিভাবে জোর কইরা? তখন তো মজা লাগছিল, এখন বলতে গেলে তখন আমি ভালো না। হ্যাঁ, একটা পুরুষের সাথে কিভাবে জোর করে একটা আর অন্য একজন শোয়ায় কিভাবে, তার বাচ্চাটা কিভাবে হয় জোর করে, বাচ্চা নিছে কেন জোর করে, সবকিছু আবার জোর করে বেরও করে দিছি, মানে সবকিছুই আমি করে দিছি, সে কিছুই বোঝে না, সবকিছুই তাকে আমি করে দিছি, বুঝো নাই? খায় কেমনে, হাগুমতো করতে পারে তো নাকি এগুলো এখন আবার রিয়া করায় দেয়? ওর তো কিছুই নিতে পারে না। আপু এক হাতে তালি বাজে না, সবাই দোষ। আমি তুমি অনেক সুন্দর, কি কমেন্টের সাথে কি কমেন্ট করতে কও? এক হাতে তালি বাজে না, এটা তো মানুষ ভুলে গেছে। সে আসছিল একদম ভাবছে কি গ্রামের সহজ সরল, শোনো গার্মেন্টসে চাকরি করলেই সবাই ভালো হয় না।